আবার যার বউটা কালো তার টেনশন নাই সে চিন্তা করে না কইটা সইলে গেলে যাই গিয়া আরেকটাই বউ ঠিক কি না কইটা ভাল লাগে না কয় সুন্দরীটা ভাল লাগে কয় সুন্দরের পিছে যায় নিজের বউরে কোনোদিন কয় না যে ও আমার প্রিয় তোমাকে সুন্দর লাগে তোমার চুল গুলো কালো তোমার চোখ গুলো ঢাগর ঢাগর হরিণের মতো তোমার রূপ আমাকে অপরূপ তোমার সৌন্দর্য আমাকে পাগল পাড়া করে ফেলে কখনো এটা বলে না

তিনি আরাম করতে গিয়ে বিশ্রাম করতে গিয়ে স্ত্রীর সাথে কথা বলতেছে পূর্ণিমার ছাদের আলোটা তাদের দুজনের উপরে পড়তেছে ওই সাদ ইবনে ইসার চোখের মধ্যে তার স্ত্রীকে এত সুন্দর এত মায়া লাগতেছে সে ভালোবাসায় আবেগ আতপুল্ল হয় আমরা অনেকে আছি যুবক ভাই আছি আমরা অনেকে ভালোবেসে বলে ফেলি আই লাভ ইউ আসসালামু আলাইকুম আসসালাম আপনাদের থেকে বলে না

নাউজুবিল্লাহ পড়েন আমার বন্ধুরা স্বাভাবিক সেন্সে স্বাভাবিক ভাবে যদি কোনো মানুষ চিন্তা করে তাহলে সবাই বলবে জাত থেকে কখনো মানুষ সুন্দর হতে পারে না কথা বলেন ঠিক কিনা আরো বেরে নারীরা বুদ্ধিমতী নারী ছিল ওই মা বলে ও সাদ ইবনে ঈসা খবরদার খবরদার আর কখনো আমার কাছে স্বামীর অধিকার নিয়ে আসবে না যতক্ষণ পর্যন্ত না ফতুয়া না আনতে পারো আমি চাঁদ থেকে সুন্দর বেচারা সাদিব নেই সেবার বেহস হইয়া গেছে কয় পালারে পালা কইলাম এখন তো বেকা দায় ফইয়া গেলাম স্ত্রীর কাছে যাইতে পারবো না আমাদের দেশে বাইরা তালাকের মাছেরা গুলো খুব কঠিন গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে ফেলি আমরা মুসলমান গরু খাই রক্ত গরম থাকে বউয়ের লোকে লাগলে কয় তুই এক তালাক দুই তালাক তিন তালাক হুজুরের কাছে আইসা হুজুর বউরে তো তালাক দিয়া লাইছি এখন তো করায় করাই দেন হুজুর সহ আছে আলে মোলামারা আছে আমি বলতে চাই আপনারা বলেন তো বৌরে যদি আপনি তিন তালাক দেন বউ কি থাকবে না চলে যাবে আমার বন্ধরা লোকটা এসে বলে হুজুর তালাক কি আমি এমনি এমনি দিছি নাকি রাগের মাথায় দিছি তালাকের মাসেলা হলো তালাক এমনি এমনি হয় না এমনি এমনি হলে আই লাভ ইউ হয় তালাক তো তখনই হয় যখন আপনি রেগে যান সুতরাং রেগে থাকেন আর খেয়ে থাকেন যেভাবে থাকেন না কেন বউকে যদি তালাক দিয়ে দেন খবরদার বউকে আপনি আর পাবেন না বউ আপনা থেকে ডিসকানেক্ট হয়ে যাবে কিন্তু ছেলে সন্তান বিভিন্ন সামাজিক কারণে আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান সংসার করে স্বামী আর স্ত্রীর খবরদার যুবক বিবাহ করা বা জীবনে কখনো বউকে তালাক দিবানা এই তালাকটা তোমার ক্ষমতা এটা যারা তোমার কাছে আরেকজন তুমি লাগলেই বলো তোকে তালাক দিয়ে দেবো এরকম আসে না নাই কপাল পোড়া কপাল পোড়া মুরু কিছু মানুষ আছে দিয়ে তালাক তালাক এরকম আছে ঠিরি দিয়া না নাই আমার তালাক দিবেন না স্ত্রী হচ্ছে ভালোবাসার জিনিস আদরের জিনিস মায়ার জিনিস মহাব্বতের জিনিস আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন স্ত্রীকে বলবেন বলবেন আলাইকুম আব্দুল্লাহ রাম্মু কয়েকদিন পরে দেখবেন আপনার স্ত্রীও বলবে আসসালাম আলাইকুম আবদুল্লা রাব্ব ঠেকে না যদি সালাম আদান প্রদান হয় ওই ঘরের মধ্যে রহমত দিবেন যিনি তিনি কে আমার বন্ধু রাম্মানের সাথে হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ হাবিব যখন ঘরের কাছে আসতেন ওই দূর থেকে বলতেন আসসালাম আলাইকুম ইয়া হালাল ভাই ও ঘরের মধ্যে যারা আছো তোমাদেরকে সালাম বিশ্বনবীর প্রিয়তমা স্ত্রী হুমায়রা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে বিশ্বনবীকে সালাম দেওয়ার জন্য কত লোক জোরে খেললাম কত লোক ছুরি খেললাম কত পলাপলি খেললাম কখনো আল্লাহর হাবিবকে সালাম দিতে পারলাম না ঠিক না আমার বন্ধুরা আমাদের মাঝে সালাম দেওয়া হয় না ক্ষমতা যার বেশি তারে সালাম দেয় ঠিক না মসজিদের ইমামরে সালাম দিতে চায় না ঠিক না এজন্য হাদিস শরীফে আসছে ইয়াতি আলাল নাস জামালুন ইয়াজতমিউন ফিল মাসাজিদ লাইসা ফইহুম মুমিন এমন একটা zaman আসবে এবং একটা সময় আসবে মসজিদে ইমাম থাকবে মসজিদে মুয়াজ্জিন থাকবে লাইসা ফইহুম মুমিন আবার বন্ধু একজনও ईमानदार থাকবে না এত কষ্ট করে ইমানের হেফাজত করি এত কষ্ট করে ইমাম তারা মুসলিম

আমি চিন্তা করলাম আমিও তো একটা মসজিদের খতিব ইমান আমি ইমাম হিসাবে কতটুক ইমান নিয়ে ইমামতি করি আমি আমার নিজেকে যাচাই করতে গেলাম আমি দেখলাম না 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 হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে আমি নিজেও ইমামতি করতে পারি না আমি যখন মসজিদে জোরে জোরে উচ্চ আওয়াজে বলি সোদ হারাম ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দিতে হবে আমার মাস্টিদারের সভাপতি সাহেব আমার দিকে বড় বড় করে চোখ দিয়ে তাকায় আমার সভাপতি সকাল বিকাল সুদের কাজ কারবার করে সভাপতি মনে মনে কয় হুজুর বেতন দেই আমি মাছ শেষে মাইনে দেই আমি আর হুজুর আমার বদনাম করে আমার উপরে ওয়াজ করে এই হুজুর রাখা যাবে না আমি চিন্তা করলাম সভাপতির মন বেচার করে চাকরি করা যাবে না আমি ট্রফিক চেঞ্জ করে দিলাম আমি আবার মদের বিরুদ্ধে কথা শুরু করলাম আমি বললাম ও মত কুরারা শুনো শুনো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াস আলো নাকা আনিল খামর ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ নাস বিশ্বনবীর সাথে সব সময় উমরা থাকতো উমর বলে হে রাসূলুল্লাহ ওহে হাবিবাল্লাহ ইসলামের সৌন্দর্যের জন্য মদ আমার কাছে কেমন কেমন মনে হয় ও নবী আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন আল্লাহ তাআলা যেন শিখিয়ে এই মদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয় আল্লাহ রাব্বুল আলামিন বললেন নবী হে আপনাকে মানুষ লোকেরা বলবে মদ সম্পর্কে প্রশ্ন করবে আপনি বলে দিন মদ আর জুয়া এই দুইটা বড় মহা পাপ কিন্তু সাময়িক কিছু উপকার আছে আমার বন্ধু সাময়িক উপকারটা কি আপনাদেরকে আমি ভেঙ্গে বলি যখন কোন মদুদি মদ খায় শরীরের মধ্যে এনার্জি আইসা যা এরকম আছে না নাই আমার বন্ধুরা মদ খায় আউলা জাউলা দেহে খাম্বাটা সুজা কো হুজুর খাম্বাটা বাকা আসা সুজা করে আসে না নাই আমাদের দেশে আপনাদের দেশের মতো এত মদের দোকান নাই আমাদের দেশে ইদানিং সরকার একটা গভর্নমেন্ট নিয়ম করেছে একশো জন শিল্পপতি যদি মদ খায় সরকারকে অনুমতির জন্য প্রার্থনা করবে সরকার একটা বার খুলে দেবে এই একশো জন মানুষে খাবে অন্যরা কেউ খেতে পারবে না আবার এই একশো জনের মধ্যে কেউ যদি মদ খায় বলে এরকম যদি করে সঙ্গে সঙ্গে তাকে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে তাকে গ্রেফতার করা হবে এটাও আমরা ইসলাম পন্থী যারা আছি আমরা এটার জন্য বিভিন্ন ভাবে আমরা প্রতিবাদ করতেছি আশা করি এটা ঠিক না বেশি দিন ঠিক না আমার বন্ধুরা ওমর বলে ব্যাপারে কাল্লা কিছু বলে না হঠাৎ একদিন সাহাবা নামাজের মধ্যে বলে আ'বুদু মা তা'বুদুন ও কাফেররা তোমরা যা ইবাদত করো আমরাও তার ইবাদত করি আল্লাহ বলেন আ'বুদু মা তা'বুদুন ও কাফেররা তোমরা যা ইবাদত করো আমরা তার ইবাদত করি না সাহাবাই کرامরা বিষয়টা নবীর কাছে নিয়ে নেন

মধ্যে দুইটা দল হয়ে গেল তারা বললেন যেহেতু মদ খাইলে মাতাল হয়ে যায় আল্লাহ যেহেতু আদেশ করেছে নামাজের দ্বারের কাছে যাওয়া যাবে না এই মদ আমরা ছেড়ে দেই এখনো সকল সাহাবা ছাড়ে নাই ফাইনাল ডিসিশন আল্লাহ দিলেন ইয়া রু আল্লাহ দিনামাল والانص بووالاسلام رجسوا من عمل الشيطان আল্লাহু اكبر আল্লাহু اكبر যখন ফাইনাল সিদ্ধান্ত দিলেন ও ইমানদারানা মুয়াজ্জুয়া প্রতিমা এগুলো তোমাদের জন্য এগুলো শয়তানের বড় কাজ এগুলো তোমরা পরিহার করে এগুলো তোমাদের জন্য হারাম জুরন্তভাবে হারাম হয়ে গেল নাজিল হয়ে গেল আর কেউ মত খায় না আবার বন্ধুরা যে কথাটা বলতেছিলাম আমাদের সমাজে মদ খাইও যদি কেউ স্ত্রীকে তালাক দেয় আপনারা বলেন তো তালাক হবে কি হবে না তালাকের ব্যাপারে খুব কঠিন মাসালা এজন্য তালাক হয়ে যাবে এজন্য মদ খেয়েও তালাক দেওয়া যাবে না এজন্য মুসলমানরা মদ খাওয়া যাবে না হাতে ধরে বলে যায় কপালে চুমু দিয়ে বলে যায় আমার মুসলমান ভাইরা মদের কাছে কখনো যাব না আল্লাহর নবী বললেন না তসরমেল হ খামরেব ফাইনাহ মিফতাব নবীজী বলেন মদ এমন একটা বস্তু যেই মদ হলো সমস্ত অকল্যাণের চাবিকাঠি এই কথাটা বলতে গিয়ে সাহাবাই দেরকে একটা কাহিনী শোনাইলেন বনিশ্রয়ুলদের মধ্যে একজন রাজা ছিলেন উগ্রবাদী কিবাদী উগ্রবাদী আছে না নাই পুরানের পক্ষে কথা বলে আমি বিদ্রোহী সত্যের পক্ষে কথা বলে আমি মৌলবাদী বিপ্লবী বিদ্রোহী কেন জঙ্গিবাদী ঠিক জন্মের পরে কানে আজান কি দেয় তুমি মাওলা ছাড়া হও হওনে জন্মের পরে কানে আজান কি দেয় তুমি মাওলা ছাড়া হও আবার মটনের পরে জানা যা হবে তখন কোথায় পালিয়ে যাবি বিপুল বিবিধ রহিমবাদী কেন জঙ্গিবাদী মুসলমান কখনো জঙ্গিবাদী না মুসলমান কখনো উগ্রবাদী নয় মুসলমান কখনো সন্ত্রাসী নয় পৃথিবীর ইতিহাস ঘাটাঘাটি করেন প্রথম বিশ্বযুদ্ধ থেকে আজ পর্যন্ত যতগুলো যুদ্ধ হয়েছে ওই অমুসলিমদের বাচ্চাগুলো ঘটাইছে কোন মুসলমান এমন অপরিকতি সন্ত্রাসী কার্যকলাপ করে না কথা বলেন ঠিক আমার ভাইরা আমি যখন মদের বিরুদ্ধে কথা বলতে লাগলাম আমি দেখলাম আমার মসজিদের সেক্রেটারি কাল্লু মাস্তান চোখগুলা বড় বড় করে তাকায় মনে হয় মেম্বার থেকে বক্তব্য দিয়ে নামতে দেরি হবে আমাকে দত্তে দেরি করবে না আমি চিন্তা করলাম হায় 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 মদের ব্যাপারও কথা বলা যাবে না সদের ব্যাপারও কথা বলা যাবে না ঘোষের ব্যাপারও কথা বলা যাবে না আর ইসলামী শাসন ব্যবস্থা এটা হাইট করলাম এটার ব্যাপারে নাই বললাম আমি চিন্তা করলাম ট্রফিক চেঞ্জ করে দেই আমি আবার পর্দার ব্যাপারে কথা বললাম অকরণ ফি বয়তে কুননা অলা তাবার রজে না তাবার রোজিনিয়া তিল ওলা ওলা অযোগ ফের নারীরা শোনো শোনো থাকো ঘরের মধ্যে থাকো হেসাব করো ঘর থেকে বাইরে হয়ও না ওই আমার শহরের সুন্দরী লাক্চারি যেই নারীগুলো শহরের মধ্যে থাকে সকালে একবার ঘর থেকে বাহির হয় মার্কেটে বিকালে একবার ঘর থেকে বাহির হয় রেস্টুরেন্টে বিভিন্ন ক্লাবে যায় ওই সমস্ত নারীগুলো আমাকে খাবার দিত খুব আদর যত্ন করে বিভিন্ন সময় দিত গরুর গোস, মুরগির গোস খাসির গোস ফলাও রোস্ট কোরমা যেদিন থেকে পর্দার ব্যাপারে কঠিন হওয়া শুরু করে দিলাম ওই দিন থেকে আলুর ভর্তা আর মূলা তরকারি আমি চিন্তা করলাম আমি আদনান গাজীর ইমানের এই অবস্থা ওয়াজ করলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারি না চতুর্দিকে ঝামেলার সম্মুখীন হতে হয় আমার মসজিদের মহাজিন সাহেব তিনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার এই প্রচন্ড শীতের রাতে মাঘমায়া শীতের মধ্যে তিনি সকল মানুষ ঘুমিয়ে যায় তিনি মানুষকে আজান দিয়ে মসজিদে আনেন

সবার কানে কানে এই শব্দটা এই বাক্যটা পৌঁছে যায় কিন্তু কয়জন নামাজে আসে আমি চিন্তা নিয়ে করে। আমি দেখলাম না না মহাজন সাহ শান্তিতে নাই ইমানটা পরিপূর্ণ নাই সভাপতি আইসা বলে হুজুরানে বালি কেন ওই ওইখানে খানায় পানি নাই কেন ফরসব খানায় গন্ধ কয় কেন এসি সারেন নাই কেন ফাঁকাটা সারেন নাই কেন সুইচ কোথায় কারেন নাই কেন এরকম আছে না নাই আমি দেখি মহাজেন সাহেব বেচারা ভয় ভয়ে থাকে কখন সভাপতি সেক্রেটারি আইয়া ধমকাইবে আপনারা বলেন তো মহাজন সাহেব যে মহাজনী করে মানুষের জন্য করে নাকি আল্লাহর জন্য করে যদি আল্লাহর জন্য মহাজনী করা হয় আল্লাহর জন্য যদি ইমামতি করা হয় কোন মানুষকে ভয় করে ইমামতি মহাজনি করা যাবে কি আর যদি কোনো মানুষ ইমা আমার মহাজনের ফিসে লাগে ওই লোকের নামাজ হবে কি কিন্তু এই কাজটা তো আমরা মুসলমান সমাজে বেশি করি হুজুর বেশি খাইলো সমস্যা কয় দাওয়াত খাইছে ফেটটা কত বড় হইছে বেশি বেশি খায় এই হুজুর আসসালামু আলাইকুম ইয়ার কি করে আছে না আবার কম খাইলার সমস্যা খুঁজে আপনি কয়টা খান কেমনি থাকে আসে নাই হুজুর শৈল সমস্যার আবার দাঁড়ায় থাকলো সমস্যা কত দাঁড়ায় গান বসেন আবার এসারের নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাই গেলে কোন কাজ লাগলে হুজুর আপনি বুঝে তো তাড়াতাড়ি ঘুমাই দেন এলাকার কোন খোঁজ খবর নাই আছে যে কি সমস্যা কি জ্বালা শুধু ইমাম জানে কখনো কখনো নিজের মনের সাথে নিজের মনটাকে স্থির করে জিহিবা কামরাইয়া কামড়াইয়া নিজের অন্তরের দুঃখ ব্যথাগুলো সহ্য করে যায় এমন ইমাম এমন মহাজিন আমাদের সমাজে আছে না